তোমাদের একটা ছোট্ট গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। গল্পটির নাম অথিতি, লেখক শ্রী জয়ন্ত কুমার। বিয়ের পর অষ্টমঙ্গলায় বাবার বাড়িতে আগমন। আদর যত্নে বাবা মা ভাই সবাই খুব ব্যস্ত। নয়না সবচেয়ে অবাক হলো যখন মা ভাইকে বলল, বাবু জল তুলে রাখতো, দিদি স্নানে যাবে। ছোট ভাই বন্ধুরা সব মার্বেল খেলছিল। মায়ের আদেশ, এক মুহূর্ত দেরি না করে স্নানঘরে গিয়ে জল তুলতে লাগলো। নয়নার বিস্ময়ের শেষ রইল না, কেননা মায়ের কোনো কথাই সে কানে নেয় না। সেটা যদি নয়নার সাহায্য করার বিষয় হয় তাহলে তো ফিরে তাকানোর প্রশ্নই ওঠে না। সেই ভাই এক কথায় শক্ত কল চেপে চেপে জল তুলতে লাগলো। স্নান শেষ করে বরকে খাবার পরিবেশন করতে গেলে মা জোর করে বলে, আমি দেওয়া থোয়া করছি, তুই খেতে বস। আমি আগে খেতে বসবো? হ্যাঁ, জামাইয়ের সাথে বসে খেয়ে নে। এই মা ছোট থেকে শিখিয়েছে, সবার শেষে লোকচক্ষুর আড়ালে খেতে হয়। খাবার পর এঁটো থালাগুলো নয়নাকে ধরতে দিল না মা। এ বাড়িতে বেশ পরিবর্তন হয়েছে আট দিনে। মা কিছুক্ষণ পর পর টুকটাক রান্না নিয়ে এসে খেতে বলে, রান্নাঘরে যেতেও দেয় না। ঘর ঝাড়ুটা পর্যন্ত ভাই করে দেয়। ভাইকে আদর করে বলল, বেশ সংসারী হয়েছিস দেখছি, আমি বললে তো একটা কাজও করে দিতিস না, এখন না বলতেই সব করে দিচ্ছিস, দিদির প্রতি এত ভালোবাসা। তা মহারাজ, এই উন্নতির কারণ কি? ও মলিন হেসে কিছু না বলে চলে গেল। লক্ষ্য করলাম খানিকটা দূরে গিয়ে ও চোখের জল মুছছে। সবার এত ভালোবাসা যত্নে নিজের বাড়িটাকে কেমন যেন আত্মীয়ার বাড়ি মনে হলো। কোথায় গেল মায়ের সেই শাসন? কোথায় গেল মায়ের আদেশ, এটা কর ওটা কর? বাবা বাইরে যাওয়ার সময় কেন বলে না, নয়না মা শার্টটা নিয়ে আয় তো? ছোটি ভাইটা কেন তার সাথে ঝগড়া করে না? কেন শয়তানি করে চুল টেনে পালায় না? নয়না বুঝলো সে এ বাড়ির বন্ধন থেকে মুক্ত হয়েছে। এতদিন ছিল মেয়ে, এখন শুধুই অতিথি, যে দুদিনের জন্য আসবে, বাবা মা ভাই পরম যত্নে আপ্যায়ন করবে। সব কিছু কেমন পর পর মনে হয়। চাই না এমন যত্ন। আমার আগের রাগী মা, শয়তান ভাই, মন ভুলো বাবা কোথায়? এরা যে সবাই নতুন মানুষ। নয়নার চোখ ফেটে কান্না আসে।